আসসালামু আলাইকুম দোস্ত, welcome to my YouTube channel. আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন, আর ভিডিওটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। চলুন আর বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
প্রশ্ন, কোন খাবারটিতে সবচেয়ে বেশি চর্বি থাকে? এক নম্বর বাদাম, দুই নম্বর ভাজা খাবার, তিন নম্বর মাছ। দুই নম্বর উত্তর ভাজা খাবার।
প্রশ্ন, কোন খাবারটি সবচেয়ে বেশি খনিজ এবং ভিটামিন সমৃদ্ধ? এক নম্বর ফল এবং শাকসবজি, দুই নম্বর মিষ্টি, তিন নম্বর ফাস্ট ফুড। এক নম্বর উত্তর ফল এবং শাকসবজি। প্রশ্ন, কোন খাবারটি সবচেয়ে বেশি চিনি? এ দই, বি ফল, সি কলা, ডি বাদাম। উত্তর সি কলা। প্রশ্ন, কোন খাবারটিতে সবচেয়ে বেশি চিনি থাকে? এক নম্বর চকোলেট, দুই নম্বর সফট ড্রিঙ্ক, তিন নম্বর ফল। দুই নম্বর উত্তর সফট ড্রিঙ্ক।
প্রশ্ন, কোন খাবারটি আপনার হৃৎপিণ্ডের জন্য সবচেয়ে ভালো? এ প্রক্রিয়াজাত খাবার, বি লাল মাংস, সি মাছ, ডি ফাস্ট ফুড। উত্তর সি মাছ। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন,
সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।